Hello friends, knowledge trick YouTube চ্যানেলে সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজ সপ্তাহে আলোচনা করব আটই মের karmakshetra পেপারটি নিয়ে। তো এই পেপারে কী কী চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং আবেদনের শেষ তারিখ কত এবং কোন ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে, তো তোমাদের সমস্ত ইনফরমেশন জানাবো আজকে ভিডিওটির মাধ্যমে। তো তোমরা ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে এবং চ্যানেলের নতুন দর্শক হলে knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশন অল করে রাখবে, যাতে চাকরি সংক্রান্ত গুরুত্বপূর্ণ খবর এবং লেটেস্ট আপডেট সবার আগে পেয়ে যাও এবং প্রতি সপ্তাহে karmakshetra, karmasangsthan এবং কর্মসংস্কৃতি পেপারের আপডেট সবার আগে পেতে অবশ্যই knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো দেখে নেওয়া যাক। তো দেখো, প্রথমেই রয়েছে কেন্দ্রীয় সরকারের কয়েক হাজার গ্র্যাজুয়েট অফিসার এবং অ্যাসিস্ট্যান্ট ও ক্লার্ক। তো এখানে বলা হয়েছে কেন্দ্রীয় সরকারের বিভিন্ন অফিসে কয়েক হাজার গ্র্যাজুয়েট তরুণ তরুণীকে নেওয়া হবে। Office assistant, inspector, sub inspector সহ বিবিধ বিভিন্ন পদে নিয়োগ করা হবে। প্রার্থী বাছাই করবে Staff Selection Commission Combined Graduate Level Examination দু হাজার চব্বিশের মাধ্যমে। তিনটি পর্যায়ে পরীক্ষা হবে, প্রার্থী বাছাই হবে computer based examination tier one এবং টিয়ার টু এই পরীক্ষার মাধ্যমে নিয়োগ করা হবে এবং এবং কম্পিউটার প্রফিসিয়েন্সি টেস্টের মাধ্যমে নিয়োগ করা হবে। কম্পিউটার বেসড এক্সামিনেশন টিয়ার ওয়ানে হবে সেপ্টেম্বর অক্টোবর। পশ্চিমবঙ্গ সহ একাধিক জায়গায় পরীক্ষা কেন্দ্র রয়েছে। নিয়োগ হবে কেন্দ্রীয় সরকারের বিভিন্ন মন্ত্রক, বিভাগ, অফিস ও ক্যাডারে এইসব বি ও সি গ্রুপে। বি গ্রুপের অ্যাসিস্ট্যান্ট অডিট অফিসার এবং ইন্ডিয়ান অডিট অ্যান্ড অ্যাকাউন্টস এবং ইন্ডিয়ান অ্যাকাউন্টস অফিসার এই সমস্ত বিভিন্ন পদে নিয়োগ করা হবে। সি গ্রুপে নিয়োগ করা হবে অডিটর এবং অডিটর জেনারেল ডিফেন্স অ্যাকাউন্টস এই সমস্ত বিভিন্ন বিভাগে এখানে নিয়োগ করা হবে। তো এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হচ্ছে অ্যাসিস্ট্যান্ট অডিট অফিসার পদের জন্য এবং অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্ট অফিসার পদের ক্ষেত্রে স্নাতক, সেই সঙ্গে নিম্নলিখিত যে কোনো একটি যোগ্যতা থাকলে অগ্রাধিকার। চার্টার্ড অ্যাকাউন্টস বা কস্ট অ্যাকাউন্টস অ্যান্ড ম্যানেজমেন্টস কোম্পানির বা বিজনেস স্টাডিজের স্নাতকোত্তরের ডিগ্রি বা এমবিএ পাশ হলে কিন্তু এখানে আবেদনযোগ্য। জুনিয়র স্ট্যাটিস্টিক্যাল অফিসার পদের ক্ষেত্রে কোনো বিষয়ে স্নাতক এবং উচ্চ মাধ্যমিক অঙ্কে সিক্সটি পার্সেন্ট নম্বর পেয়ে থাকতে হবে অথবা স্নাতকে অন্যতম বিষয় হিসাব নিয়ে স্ট্যাটিস্টিক্স পড়ে থাকতে হবে। তো এখানে বয়স হতে হবে গ্রুপ সি ক্যাটাগরিতে ইন্সপেক্টর অফ ইনকাম ট্যাক্স পদের জন্য বয়স হতে হবে আঠেরো থেকে তিরিশ বছরের মধ্যে, বাকি সব পদের ক্ষেত্রে আঠেরো থেকে সাতাশ বছরের মধ্যে হতে হবে। তো এখানে অনলাইনে দরখাস্ত করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে S T T P S dot double slash S S C dot N I C dot in. তো এখানে পরীক্ষার ফি বাবদ একশো টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো বলা হচ্ছে কেন্দ্রীয় সরকারের সহস্রাধিক মাল্টিটাস্কিং স্টাফ ও হাবিলদার। তো এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হচ্ছে মাধ্যমিক পাস। সারা দেশের মাল্টিটাস্কিং স্টাফ, নন টেকনিক্যাল ও হাবিলদার পদে সহস্রাধিক এবং মাধ্যমিক পাস তরুণ তরুণীকে নেবে কেন্দ্রীয় সরকার। Multitasking non technical staff and havildar examination দু হাজার চব্বিশের মাধ্যমে প্রার্থী বাছাই করবে স্টাফ সিলেকশন কমিশন। নিয়োগ করা হবে দেশের বিভিন্ন অঞ্চলে। পরীক্ষা হবে জুলাই আগস্টে। শিক্ষাগত যোগ্যতা বলা হচ্ছে ন্যূনতম মাধ্যমিক পাস, বয়স হতে হবে মাল্টিটাস্কিং স্টাফ ও সেন্ট্রাল ব্যুরো অফ এবং নারকোটিক্স হাবিলদার পদের ক্ষেত্রে আঠেরো থেকে পঁচিশ বছরের মধ্যে, সেন্ট্রাল বোর্ড অফ ইনডিরেক্ট ট্যাক্সের ক্ষেত্রে অ্যান্ড হাবিলদার পদের ক্ষেত্রে বয়স হতে হবে আঠেরো থেকে সাতাশ বছরের মধ্যে।
প্রাক্তন সমরকর্মীরা নিয়ম অনুযায়ী বয়সের ছাড় পাবেন। তো এখানে হাবিলদার পদের ক্ষেত্রে পুরুষদের ক্ষেত্রে অন্তত একশো সাতান্ন পয়েন্ট পাঁচ সেমি এবং পাঁচ সেমি ছাড় পেতে হবে এবং এবং তপশিলি উপজাতিভুক্ত প্রার্থীরা উচ্চতায় পাঁচ সেমি ছাড় পাবেন। মহিলাদের ক্ষেত্রে অন্তত একশো বাহান্ন সেমি ওজন হতে হবে। তো এখানে অনলাইনে দরখাস্ত করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে triple W dot S S C dot N I C dot in. তো এখানে পরীক্ষার ফি বাবদ একশো টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো বলা হয়েছে অ্যাকসেঞ্চারে ফ্রেশার ইঞ্জিনিয়ার। তো এখানে বলা হয়েছে ফ্রেশার গ্র্যাজুয়েট ইঞ্জিনিয়ার নেবে তথ্য প্রযুক্তি সংস্থা অ্যাকসেঞ্চার। যে কোনো শাখায় বিই, বিটেক বা ডিগ্রিধারীরাও আবেদনযোগ্য। দু হাজার তেইশ সালের আগে ডিগ্রি পেয়ে থাকলে চলবে না। নিয়োগ হবে অ্যাসোসিয়েট সফটওয়্যার ইঞ্জিনিয়ার পদে। শিক্ষাগত যোগ্যতা বা টেকনোলজিক্যাল উচ্চতায় শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন প্রার্থীরা আবেদনযোগ্য। ম্যানেজমেন্টের ডিগ্রি বা ডিপ্লোমাধারীরা এই পদের জন্য আবেদন করবেন না। কাজের অভিজ্ঞতা থাকলেও এগারো মাসের বা এগারো মাসের বেশি হলে চলবে না। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে এই ওয়েবসাইটের মাধ্যমে S T T P S dot double slash India campus dot Accenture dot কমে। নেক্সট দেখো বলা হচ্ছে ভারতীয় নৌবাহিনীতে অগ্নিবীর। তো এখানে বলা হচ্ছে ট্রেনিং দিয়ে বেশ কিছু অগ্নিবীর নিয়োগ করবে ভারতীয় নৌবাহিনী। ম্যাট্রিক রিক্রুটস এম আর এন্ট্রিতে নিয়োগ করা হবে। অবিবাহিত তরুণ তরুণীরা আবেদন করতে পারেন। অগ্নিপথ প্রকল্পে চার বছরের চুক্তিতে প্রার্থী নিয়োগ করা হবে। ট্রেনিং শুরু হবে এবছর নভেম্বরে। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে মোট অন্তত ফিফটি পার্সেন্ট নম্বর সহ মাধ্যমিক। জন্ম তারিখ হতে হবে এক এগারো দু হাজার তিন থেকে তিরিশ চার দু হাজার সাতের মধ্যে। দৈহিক মাপযোগ হতে হবে পুরুষ মহিলা উভয় ক্ষেত্রে উচ্চতা একশো সাতান্ন সেমি, দৃষ্টিশক্তি চশমা ছাড়া উভয় চোখে ছয় বারো, রং চেনার ক্ষমতা থাকতে হবে। তো এখানে অনলাইনে রেজিস্ট্রেশন করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে S T T P S dot double slash Agniveer navy dot C D A C dot ইনে। তো এখানে পরীক্ষার ফি বাবদ পাঁচশো পঞ্চাশ টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো বলা হয়েছে আর্মিতে উচ্চ মাধ্যমিক। তো এখানে বলা হয়েছে ট্রেনিং দিয়ে টেকনিক্যাল শাখায় নব্বই জন অফিসার নিয়োগ করবে ভারতীয় সেনাবাহিনী। নিয়োগ হবে পার্মানেন্ট কমিশন, শুধু অবিবাহিত তরুণরা আবেদন করবেন। Ten plus two technical entry স্কিমে বাহান্ন কেজি ট্রেনিং শুরু হবে দু হাজার পঁচিশের জানুয়ারিতে। শূন্যপদ রয়েছে নব্বইটি। শিক্ষাগত যোগ্যতা বলা হচ্ছে স্বীকৃত প্রতিষ্ঠান থেকে ফিজিক্স, কেমিস্ট্রি ও ম্যাথামেটিক্সের মোট অন্তত সিক্সটি পার্সেন্ট নম্বর সহ উচ্চ মাধ্যমিক বা সমতুল পাস, সেই সঙ্গে জেইই দু হাজার চব্বিশ পরীক্ষায় পাশ করে থাকতে হবে। তো এখানে বয়স ও উচ্চতার সঙ্গে মানানসই ওজন হতে হবে। বুকের ছাতি পাঁচ সেমি ফুলিয়ে একাশি সেমি বয়স হতে হবে এক পাঁচ দু হাজার চব্বিশ তারিখের হিসাবে সাড়ে ষোলো থেকে উনিশ বছরের মধ্যে। বাছাই করা হবে প্রার্থীদের ভোপাল বা বেঙ্গালুরু বা কাপুরথালা এলাহাবাদ সার্ভিস সিলেকশন বোর্ডের ইন্টারভিউ ডাকা হবে। ইন্টারভিউয়ের পাশাপাশি সাইকোলজিক্যাল টেস্ট ও গ্রুপ টেস্টও হবে। গোটা প্রক্রিয়া চলবে পাঁচ দিন ধরে। তো এখানে অনলাইনে দরখাস্ত করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে triple W dot join Indian army dot N I C dot ইনে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো বলা হয়েছে ডিআরডিও একশো চব্বিশ অ্যাপারেন্টিস। তো এখানে বলা হয়েছে একশো চব্বিশ জন তরুণ তরুণীকে অ্যাপারেন্টিসশিপ ট্রেনিং দেবে Defence Research and Development Organisation. Apprentice Act উনিশশো একষট্টি এবং অ্যাপ্রেন্টিস রুলস উনিশশো বিরানব্বই এবং অ্যাপ্রেন্টিস সংশোধিত রুলস দু হাজার পনেরো অনুসারে আইটিআইয়ের বিভিন্ন শাখায় এক বছরের ট্রেনিং দেওয়া হবে হায়দ্রাবাদের ডিফেন্স মেট্রোলজিক্যাল রিসার্চ ল্যাবরেটরিতে।
তো এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হচ্ছে সংশ্লিষ্ট ট্রেডে আইটিআই কোর্স পাস, এক বছর বা তার বেশি সময় কাজের অভিজ্ঞতা থাকলে বা প্রশিক্ষণ নিয়ে থাকলে আবেদন করবেন না। না প্রথমে অনলাইনে অ্যাপ্রেন্টিস হিসাবে রেজিস্ট্রেশন করতে হবে। এই পোর্টালের মাধ্যমে triple W dot apprenticeship India dot ORG. এরপর অনলাইনে গুগল ফর্মের মাধ্যমে আবেদন করতে পারেন। তো এখানে আবেদনের শেষ তারিখ একত্রিশে মে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে এই ওয়েবসাইটের মাধ্যমে S T T P S dot double slash triple W dot D R D O dot gov dot ইনে। নেক্সট দেখো বলা হয়েছে নেভিতে অগ্নিবীর। তো এখানে বলা হয়েছে ট্রেনিং দিয়ে বেশ কিছু অগ্নিবীর নিয়োগ করবে ভারতীয় নৌবাহিনী। সিনিয়র সেকেন্ডারি রিক্রুটস এসএসআর এন্ট্রিতে নিয়োগ করা হবে। অবিবাহিত তরুণ তরুণীরা আবেদন করতে পারেন। প্রকল্পের অগ্নিপথ প্রকল্পে চার বছরের চুক্তিতে প্রার্থীদের নিয়োগ করা হবে। ট্রেনিং শুরু হবে এবছরের নভেম্বরে এ নভেম্বরে চিল্কায়। এই নিয়োগের বিজ্ঞপ্তি নম্বর হলো জিরো দুই স্ল্যাশ দু হাজার চব্বিশ। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে বিজ্ঞান শাখা উচ্চ মাধ্যমিক, প্রার্থীকে অবশ্যই অঙ্ক ও ফিজিক্স নিয়ে পড়ে থাকতে হবে, অথবা মেকানিক্যালস বা অটোমোবাইলস বা ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং বা কম্পিউটার সায়েন্সের তিন বছরের ডিপ্লোমা পাশ হলে এখানে আবেদনযোগ্য। নন টেকনিক্যাল ভোকেশনাল বিষয়ে যথা দু বছরের ফিজিক্স ও ম্যাথমেটিক্স নিয়ে দু বছরের ভোকেশনাল কোর্স পাশ হলে যোগ্য। সব ক্ষেত্রে প্রার্থীকে মোট অন্তত ফিফটি পার্সেন্ট নম্বর পেয়ে থাকতে হবে। জন্ম তারিখ হতে হবে এক এগারো দু হাজার তিন থেকে তিরিশ চার দু হাজার সাতের মধ্যে। তো এখানে অনলাইনে রেজিস্ট্রেশন করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে S T T P S dot double slash Agniveer navy dot A C D A C dot ইনে। ফি বাবদ পাঁচশো পঞ্চাশ টাকা দিতে হবে। তো এখানে নাম রেজিস্ট্রেশন করা যাবে সাতাশে মে পর্যন্ত। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো বলা হয়েছে পাঁচ বছরের ইন্টিগ্রেটেড এমএসসি কোর্সের প্রবেশিকা নেক্সট তিরিশে জুন। তো এখানে বলা হয়েছে ভুবনেশ্বরের National Institute of Science Education and Research এবং মুম্বাই বিশ্ববিদ্যালয় ডিপার্টমেন্ট এবং Atomic Energy Centre for Excellence in Basic সায়েন্সের বায়োলজি, কেমিস্ট্রি, ম্যাথমেটিক্স ও ফিজিক্সের পাঁচ বছরের ইন্টিগ্রেটেড বা এমএসসি কোর্সের ভর্তির পরীক্ষা ন্যাশনাল এন্ট্রান্স স্ক্রিনিং টেস্ট নেওয়া হবে তিরিশে জুন। পশ্চিমবঙ্গে একাধিক পরীক্ষা কেন্দ্র রয়েছে। ওখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে স্বীকৃত প্রতিষ্ঠান থেকে মোট অন্তত সিক্সটি পার্সেন্ট নম্বর সহ বিজ্ঞান শাখা উচ্চ মাধ্যমিক প্রার্থীকে অবশ্যই বাইশ, তেইশ বা চব্বিশ সালে পাশ করে থাকতে হবে। তো এখানে অনলাইনে দরখাস্ত করা যাবে এই ওয়েবসাইটের মাধ্যমে triple W dot N E S T exam dot ইনে। তো এখানে একত্রিশে মে পর্যন্ত অনলাইনে দরখাস্ত করা যাবে। তো এখানে আবেদন ফি বাবদ এক হাজার চারশো টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো বলা হয়েছে রিলায়েন্স জুয়েলসে ফ্রেশার উচ্চ মাধ্যমিক। তো এখানে বলা হচ্ছে রিলায়েন্স জুয়েলস কলকাতা জুয়েলসের কলকাতা সহ দেশ জুড়ে বিভিন্ন শহরে ফ্রেশার ও উচ্চ মাধ্যমিক তরুণ তরুণীকে ট্রেনি পদে নিয়োগ করা হবে। এই মুহূর্তে শূন্য পদ রয়েছে উত্তরপ্রদেশে একাধিক শহরে। রিলায়েন্স জুয়েলস এবং রিলায়েন্স রিটেলারের একটি শাখা ও জুয়েলারি ব্র্যান্ডস। সাইটস অপারেশনের কাজ এবং কাস্টমার সার্ভিস কাজের একটি গুরুত্বপূর্ণ দিক। পণ্য স্ক্যান ও ই বিল্ডিংয়ের কাজ জানা থাকলে চাকরি পেতে সুবিধা হবে। ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক, অভিজ্ঞতা না থাকলেও আবেদন করা যাবে। আগ্রহীরা ট্রেনি সহ শূন্য পদের নিয়োগস্থল সম্পর্কে তথ্য পাবেন এই ওয়েবসাইটের মাধ্যমে S T T P S dot double slash R C A R double E R S R I L dot কমে।
তো তোমরা যারা এখনও টেলিগ্রাম চ্যানেলে জয়েন হওনি তারা অবশ্যই জয়েন হয়ে যাবে, কারণ এখানে কিন্তু বিভিন্ন যে চাকরির পরীক্ষার প্র্যাকটিস সেট দেওয়া থাকে পেপারে, তাদের পিডিএফ কিন্তু টেলিগ্রামে দেওয়া হয়। তো ডিসক্রিপশনে লিঙ্ক আছে, ওই লিঙ্কে ক্লিক করে তোমরা জয়েন হতে পারবে। তো বন্ধুরা, এই ছিল আটই মের কর্মক্ষেত্র পেপারটি। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দাও, শেয়ার করো এবং কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট করো।